Hello guys, welcome back to my channel. তো আমি তোমাদের সঙ্গে আবারও চলে এসেছি একটা নতুন মিনি ব্লগ নিয়ে। তো এর আগের দিনই বলেছিলাম যে আমি তোমাদেরকে গার্লসের কালেকশানগুলো দেখিয়েছিলাম স্টাইল বাজারে, আর আজকে দেখাবো কিডসের কালেকশান। তো দেখো কি সুন্দর সুন্দর জামার কালেকশান চলে এসেছে। আজ হচ্ছে অক্টোবরের 2 তারিখ, কাল নতুন মাল ঢুকেছে আবার। তো দেখো কি দারুণ দারুণ জিনিস এসেছে, একবারে ছোট ছোট বাচ্চাদের থেকে শুরু করে এখানে প্রায় কত বছরে আছে নেহা এখানে বাচ্চাদের?
এখানে 16 বছর পর্যন্ত আছে, 0 থেকে 16।
0 থেকে, এই যে শুনেই নিলে 0 থেকে 16 বছর পর্যন্ত বাচ্চাদের এইখানে কালেকশান আছে। দেখো কি দারুণ দারুণ ফ্রকগুলো চলে এসেছে, কি দারুণ ঘের দেয়া। আবার এই কালারটা দেখো কি সুন্দর কালার একটা, মানে ছোট ছোট বাচ্চা মেয়েদের পরলে কি দারুণ লাগবে, তোমরা জামাটা দেখেই বুঝতে পারছো। এই যে তোমাদেরকে আরও দেখাবো কালেকশানগুলো, এই যে কি দারুণ দারুণ এসেছে। তারপরে এই যে গেঞ্জি ফ্রকগুলো বেশ দারুণ কালারের, অনেক রকম, মানে এখানে স্টার্ট দেখো শুধুমাত্র 199 টাকা থেকে শুরু করে আছে। এত কম দামে মানে এত সুন্দর সুন্দর কালেকশান তোমরা কোথাও পাবে না, শুধুমাত্র স্টাইল বাজারেই আসতে হবে এত সুন্দর সুন্দর কালেকশান নেওয়ার জন্য। তারপরে দেখো 499 থেকে স্টার্ট, কি দারুণ দারুণ কালেকশান, একবারে গ্রাউন্ডগুলো দেখে একবারে চোখ জুড়িয়ে যাবে, দেখে তো আমারই মানে পাগল হয়ে যাবার মতো, এত সুন্দর কালার। এই যে বেগনি কালারটা মানে আর কি সুন্দর কালার, তুতে কালারটা এত সুন্দর লাগছে গ্রাউন্ডগুলো। তারপরে যে ওয়ান পিসগুলো খুব সুন্দর সুন্দর, বাচ্চাদের নতুন নতুন কালেকশানগুলো চলে এসেছে। দেখো একবারে সুন্দর সুন্দর কালেকশান সব রকমের তোমাদের দেখাবো।
0 থেকে 2 বছর বাচ্চাদের মেয়েদের
এই যে ছোট ছোট জিন্সের হট প্যান্টগুলো কি দারুণ দারুণ লাগছে। এই যে গেঞ্জির কালেকশান আছে, তারপরে এই যে
সুন্দর সুন্দর এইগুলো ফ্রক এদিকে চলে আসো,
জিন্সের ফ্রকগুলো আছে।
গ্রাউন এসছে, যে গ্রাউন্ডগুলো
তারপরে ওইদিকে আরও অনেক কালেকশান আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে এটা কি বলে, মনে হয় সারারাই বলে, তার সঙ্গে একটা প্যান্টও আছে। এই যে কি দারুণ দারুণ, বাচ্চাদের পরলে কি দারুণ লাগবে, এত সুন্দর সুন্দর ইউনিক নতুন নতুন কালেকশান পেতে আর কোথায় যাবে, চলে আসুন স্টাইল বাজারে। এই যে কি দারুণ দারুণ টপগুলো আছে। আর এইদিকে দেখুন জিন্সের কালেকশান আছে, কি দারুণ। তারপরে যে কালারগুলো শুধু একবার দেখুন,
এরকম কি বলতো,
কি দারুণ দারুণ কালার আছে।
পরে তো দিব, এখন তো বলবো পরে হেল্প করে দিবি।
এই যে টপ আছে, কি সুন্দর সুন্দর কালারিং জ্যাগিংসগুলো আছে, টপগুলো কি দারুণ দারুণ। জিন্সের এই দেখুন স্টোন বসানো জিন্স, একবারে দেখে দারুণ লাগছে। এই যে সবগুলো তো আর ইয়ে করে তোমাদের সঙ্গে শেয়ার করাতে পারছি না, তো তোমরা এসে একবার দেখে নিও। এটা হচ্ছে বহরমপুর খাগড়া বহরমপুর স্টাইল বাজার। এত সুন্দর সুন্দর কালেকশান পেতে হলে কোথায় আসতে হবে? স্টাইল বাজার। এবার পুজোর শো স্টপারকে স্টাইল বাজার। এই যে ছোট ছোট বাচ্চাদের ওইদিকে খেলনার জিনিসও আছে। এই যে বাচ্চাদের সমস্ত রকমের ব্যবস্থা আছে। এই যে তাদের জন্য সানগ্লাস আছে নতুন নতুন ধরনের। আবার এইদিকে আছে ব্লেজার কোট টাইপের, মোদি কোট টাইপের, কি দারুণ দারুণ এক একটা কালেকশান, দেখে একবারে মন জুড়ে যাবে। কি দারুণ দারুণ দেখো ব্লেজারগুলো দেখেই এত সুন্দর লাগছে। কালারগুলো দেখো একবার, শুধু কালারগুলো দেখো, আর কাপড়ের কোয়ালিটি তো কোনো কথাই হবে না, এত সুন্দর সুন্দর কালার। এই যে তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো এই যে কত সুন্দর সুন্দর কালেকশানগুলো, একবারে এখানে না আসলে আপনারা বুঝতেই পারবেন না যে এত দারুণ দারুণ কালেকশান এখানে আছে। তো তার জন্য কোথায় আসতে হবে? স্টাইল বাজার। দেখো কি সুন্দর সুন্দর কালেকশান চলে এসেছে। আরও দেখাচ্ছি তোমাদেরকে, আরও আছে। এই যে কালো ব্লেজার, উপরে কালো কোট, সাদা ভিতরে সাদা টি শার্ট আছে, এই শার্ট আছে, এই দুটো। আবার তার সাথে আবার একটা ছোট টাইও আছে। দেখো কত সুন্দর একটা কালার, ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে একটা কালার কম্বিনেশন দেখো। আর এটার দাম মাত্র 1299 টাকা, 799 থেকে শুরু করে আছে। এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর কালেকশান তোমরা কোথাও পাবে না। তার জন্য আমি আবারও বলছি, কোথায় আসতে হবে? স্টাইল বাজার। দেখো কি দারুণ দারুণ কালেকশান এসেছে। আবার এইগুলো দেখো ব্লেজারের মধ্যে তো দেখেই চোখ ধাঁধিয়ে দেবে, এত সুন্দর সুন্দর কালেকশান এসেছে। দেখো কি দারুণ স্টোন বসানো, এবারে কালারগুলো একবার দেখো, ডিজাইনগুলো আরও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এদিকে আরও অনেক রকম কালেকশান আছে, তোমাদেরকে এর জন্য আমাদের দোকানে অবশ্যই আসতে হবে। তারপর এদিকে দেখো ছোট ছোট গেঞ্জির জামাগুলো কি সুন্দর সুন্দর, একবারে কম প্রাইসে, মাত্র 249 টাকা থেকে শুরু করে এত সুন্দর সুন্দর জামা কাপড় আছে। তো তোমাদের জন্য এখানে অবশ্যই আসতে হবে। এরপরে আমি তোমাদের সঙ্গে জেন্টসের কালেকশানগুলো শেয়ার করবো। দেখো লেডিসেরও আরও নতুন নতুন কালেকশান এসেছে, সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। পুজো তো আর মাত্র কয়েকটা দিন বাকি আছে, তার জন্য তোমাদের কিন্তু এখানে অবশ্যই আসতে হবে। এখনও যদি কেনাকাটা কিছু বাকি থেকে থাকে অবশ্যই স্টাইল বাজারে আসতে হবে। কি দারুণ দারুণ কালেকশান দেখো, আরও দেখাচ্ছি তোমাদেরকে। এইদিকে দেখো ব্লেজারের মধ্যে কি দারুণ, এক এবারে মাত্র 1999 টাকা থেকে শুরু করে এত সুন্দর কালেকশন, কত সুন্দর একটা কি বলে এটা, কি কি বেশ বলে, এটার নামটা আমার মনে পড়ছে না এখন। তো কি সুন্দর দেখো। তারপরে এই যে কি সুন্দর সুন্দর কালেকশন, মানে সে ওই যে উনি বললেন তো 0 থেকে 16 বছর পর্যন্ত এত সুন্দর সুন্দর কালেকশন। তোমাদেরকে অবশ্যই এখানে আসতে হবে স্টাইল বাজারে কেনাকাটার জন্য। এদিকে দেখো আরও টি শার্টের কালেকশানগুলো আছে, কি দারুণ দারুণ কালেকশান চলে আসে এদিকে, দেখেই চোখ ধাঁধিয়ে যাবে। এদিকে আরও জিন্সের কালেকশান আছে।
ছাড়বো।
চলো ওইদিকে আরও কিছু দেখাচ্ছি আমি। দেখো এদিকে আরও জিন্সের কালেকশান আছে, শুধুমাত্র 499 টাকা থেকে শুরু। এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন আর কোথায় পাবে, শুধুমাত্র স্টাইল বাজারে আসতে হবে। দেখো কি সুন্দর সুন্দর কালেকশন আছে। আরও ওইদিকে বাচ্চাদের জন্য খেলনার জিনিস আছে, দেখান।